বুঝতে পারছেন, সারা মাসের স্যালারি লোকে দিয়ে এখানে খেলা দেখতে এসছে মেসিকে দেখার জন্য, এই নেতা মন্ত্রী দেখার জন্য না।
থেকে বড় স্ক্যাম, সব থেকে বড় স্ক্যাম।
একটা একটা কোল্ড ড্রিঙ্ক, একটা
বাচ্চা বাচ্চা ছেলেগুলো এসছে এই নেতা মন্ত্রী দেখার জন্য নয়।
একটা কোল্ড ড্রিঙ্ক বিক্রি হচ্ছে দুশো টাকা দিয়ে।
দুশো টাকার কোল্ড ড্রিঙ্ক, দেড়শো টাকার জল দিয়ে আমরা খেলা দেখবো, ম্যাচকে দেখবো, ম্যানেজমেন্ট তাদেরকে দেখবো আমরা।
এই নেতা মন্ত্রী কোথায় দেড়শো টাকার কোল্ড ড্রিঙ্কস, দুশো টাকার কোল্ড ড্রিঙ্কস। অরূপ বিশ্বাস পারলে কোলে উঠে যায় ওর। পুলিশ, মিলিটারি সবাই মেসিকে ঘিরে গেছে।
অরূপ বিশ্বাসকে গলা চলে গেলেন।
আমরা চুল পর্যন্ত দেখতে পাইনি, মেসি চুল পর্যন্ত দেখা যায়নি।
একটা কোল্ড ড্রিঙ্কের গ্লাস দুশো টাকায় বিক্রি হচ্ছে এখানে, টু হান্ড্রেড রুপি। Disappointing part is লোকে এখানে টাকা দিয়ে এসছে।
জল, নর্মাল জল দেড়শো টাকা বিক্রি হচ্ছে, নর্মাল দেড়শো টাকায় টিকিট, পাঁচ সাত হাজার টাকার টিকিট, পাঁচ হাজার টাকার টিকিট।
আমরা এখানে চার পাঁচ হাজার টাকার টিকিট কেটে এসেছি।
একটা মানুষের সারা জীবন, একটা মানুষের স্যালারি দিয়ে খেলা দেখতে এসছে লোক এখানে, মেসিকে দেখার জন্য, নেতা মন্ত্রী দেখার জন্য নয়। না, একটু দেখা যায়নি, চুল দেখা যায়নি, চুল দেখা যায়নি, চুল দেখা যায়নি, একটা চুল দেখা যায়নি,
পয়সা দিয়ে বেঁচেছে আমাদের। বোতলটা পর্যন্ত দেড়শো টাকা দিয়ে কিনে তারপর ছুটছে লোক।
উনি এসে সবাই মিলে নাম নাম কি?
একটা চুল দেখা যায়নি। হ্যাঁ, আর আমার নাম অজয় সাহা, দমদম থেকে এসেছি, আমার ছেলেকে নিয়ে এসেছি, বাচ্চা ছেলে।
নাম নাম। ওনাদের
আজকে এই অবস্থা, এর থেকে দু হাজার এগারো ভালো খেলা দেখেছিলাম আমরা। আজকে ওরা যেটা করছে, একটা মাসের স্যালারি দিয়ে লোক খেলা দেখতে এসছে এখানে, স্যালারি দেখে নেতা মন্ত্রী দেখতে এখানে আসেনি, নেতা মন্ত্রী দেখতে এখানে আসেনি।
বাচ্চা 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 ছেলেরা আশায় এসছে মেসি। বাচ্চা বাচ্চা ছেলেরা এসছে আশায়, একটা গ্লিমসও পাইনি।
সারা রাত ঘুমায়নি বাচ্চাগুলো। এগুলো করার জন্য চূড়ান্ত অবস্থা। নেতা মন্ত্রী দেখতে এসছি এখানে আমরা, দেখা যায়নি।
এত এক্সাইটেড হয়ে এসে এতক্ষণ ওয়েট করে যে কমেন্টমেন্ট গুলো করেছিল যে শাহরুখ খান লাগবে, একটা
নেতা মন্ত্রী, পুলিশ, মিলিটারি তারা সব সেলফি তুলছে সাথে।
আপনি বললেন do deserve, do Kolkata deserve this
ভালো ম্যাচ হবে, কোনটা হয়েছে?
শতদ্রুদা,
time?
একটা পর্যন্ত হয়নি,
শতদ্রুদাকে আমি respect করি,
Do Kolkata deserve?
শুধুমাত্র স্ক্যাম হয়েছে, স্ক্যাম।
তারা সম্ভব হয়েছে এসছে, চূড়ান্ত ম্যানেজমেন্ট, চূড়ান্ত management, definitely management, definitely management.
এই স্ক্যামটা কি কলকাতা ডিজার্ভ করে? After being the center of football in whole of India, এটা কি Kolkata deserve করে?
একটা সারা মাসে স্যালারি দিয়ে লোক খেতে খেলা দেখতে এসছে, বাচ্চা বাচ্চা ছিল, সারা রাত ঘুমোয়নি। আমার ছোট বাচ্চা নিয়ে এসছি, জল নেই, কিছু নেই।
আট হাজার টাকা টিকিট কেটে এসেছি, আট হাজার টাকায়, ঠিক আছে? আর এটা ম্যানেজমেন্ট।
কোল্ড ড্রিঙ্কস দেড়শো টাকা কোল্ড ড্রিঙ্কস বিক্রি হচ্ছে, দুশো টাকায় কোল্ড ড্রিঙ্কস বিক্রি হচ্ছে, পাঁচ হাজার টাকার টিকিট।
দেড়শো টাকা দিয়ে জলের বোতল, কুড়ি টাকা জলের বোতল দেড়শো টাকায়।
কখন থেকে এসেছেন? সকাল আটটা থেকে আমরা ঘুরে বেড়াচ্ছি, ঢুকে আটটার সময় ঢুকেছি এখানে, ঢুকেছি দশটার সময়। হ্যাঁ, একটু দেখা যায়নি, স্ক্রিন বোর্ডের জাস্ট চুলটা দেখা গেছে মেসির। নেতা মন্ত্রী, নেতা মন্ত্রী, নেতা মন্ত্রী যারা এখানে রয়েছে তারা পুলিশ, মিলিটারি, তারা ছবি তুলছে মেসিকে ঘিরে।
পাঁচশো জন যদি একটা মানুষকে ঘিরে দাঁড়িয়ে থাকে তাহলে কি করে বোঝা যাবে? এবং কনস্ট্যান্টলি সেখানে রিকোয়েস্ট করা হচ্ছে যে আপনার মাঠটা খালি করুন, মাঠটা খালি করুন, এতজন লোক এসছে, বাচ্চা বাচ্চা ছেলেরা এখানে আশায় বসে আছে।
একটা ফুটেজ পাইনি। আমাদের টাকা নিয়ে স্ক্যাম করা হয়েছে, স্ক্যাম হয়েছে এটা একটা।
মানে utterly disappointing, very much disappointing.
বল শুনুন, একটা কথা বলছি শুনুন, কলকাতার লোক ভদ্র, মেসি চলে যাওয়ার পর প্রতিবাদটা করেছে।
Shame on the management. জিনিসগুলো করেছে।
কলকাতার লোক ভদ্র, প্রমাণ করে দিল আরেকবার। মেসি চলাকালীন কোনো অভদ্রতা করেনি কেউ, আমরা অভদ্রতা করিনি।
এটা তো অন্তত কলকাতা ডিজার্ভ After being the center of whole football, কলকাতাটা deserve করে না।
যারা চেয়ার ভাঙছে তাদেরকে আমরা আটকাচ্ছি।
We don't we don't support this kind of vandalism.
মাঠটা মাঠটা আমাদেরও, যারা যারা চেয়ার ভাঙছে তাদেরকে আমরা আটকাচ্ছি,
আমরা এইসব ভ্যান্ডালিজম সাপোর্ট করি না, কিন্তু মানুষ যে ডিসঅ্যাপয়েন্টেড সেটা এটারই প্রুফ।
যারা চেয়ার ভাঙছে তাদেরকে আমরা আটকাচ্ছি। কলকাতার লোক ভদ্র, মেসি চলে যাওয়ার পর প্রতিবাদ করেছে।
What is the reason you are angry for?
এটা এটা চূড়ান্ত অবস্থা, এটা স্ক্যাম হয়েছে, স্ক্যাম।
দু হাজার এগারো যেখানে মেসি খেলে গেল, দুদিন তারপরে
সারা जो कमिटी है, आजके पूरा पूरा महीना का पूरा महीना का सैलरी लेके इधर आया।
चूड़ांत অবস্থা,